গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা জানিও। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের সকাল 7টা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো বাবার কাছেই ছিলাম রাত্রে, যখন 1টা 1:30 নাগাদ একবার যাই, তারপর আবার 3টে নাগাদ যাই, মানে মোটামুটি যাতায়াতের মধ্যেই ছিলাম। তারপরে ওই 3টের সময় গিয়ে আর মানে ঘরে আসিনি, বাবার কাছেই ওই একটা বালিশ আর কাঁথা নিয়ে গিয়েছি, ওখানেই শুয়েছিলাম। তো বাবা এখন ঘুমাচ্ছে, সারা রাত ঘুমায়নি, এখন ঘুমাচ্ছে। আর আমি এখন একটু কাজ টাজগুলো সেরে নেব। আরে একটু ভুল হয়ে গেছে, গতকালকে যে বেড কভারগুলো তুলেছি ভাবলাম রাতেই ভিজাবো, তাহলে সকালে কেচে ছাদে মেলে দিলে বেশ শুকিয়ে যেত। আর এখনই ভিজিয়ে এখনই কাচলে ভালো করে শুকাবে না, এই পরিষ্কার হবে না, তার মধ্যে গরম জল দিইনি আর খুব ময়লা হয়েছিল। অনেক কদিন ধরেই পেতে রেখেছিলাম। আমার জ্বর ছিল, ভেবেছিলাম আমার জ্বর টর কমুক তারপরে তো সব কাচতে হবে, তো ওই জন্য আরও মানে তোলা হয়নি। কালকে বাপিকে বললাম এখানে যে এই কি গাছ জানো, আরে পেটে আসছে মুখে আসছে না নাম, পাম গাছ, পাম গাছ দুটো এদিকে সরিয়ে দিতে। এ দেখো এখানে দিয়েছে আমার রান্নার কাছে দুই পাহারাদারের মতো। আর এখানে কিন্তু ভালোই ফুল হয়েছে। আজ মঙ্গলবার তো পুজোর ঢাক বাজছে, কালী পুজোর। এ দেখো এই গাছটা ভালোই এখন ফুল দিচ্ছে কদিন ধরে দেখছি। আর এই ফুলগুলো তো দারুণ, আর থাকবেও অনেক কদিন, 1-1.5 মাস থাকবে। কি সুন্দর সাদা সাদা থোকা থোকা ফুল দেখেছো? আমাদের স্কুলে একটা এই ফুল গাছ ছিল, এই ফুলটা দেখলে আমার স্কুলের কথা মনে পড়ে। তো ওটা ছিল লাল আর এটা হচ্ছে সাদা। এই জায়গাগুলো আগাছাগুলো একটু পরিষ্কার করে দিলে কিছু সবজির বীজ ছড়ানো আছে, ওগুলোও হবে, আবার ফুল গাছগুলোও হবে ভালো করে। এ দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে ঘরে এসে এখন এই যে ঘর মুছতে শুরু করলাম। এই বাবা কি বলি উল্টোপাল্টা কথা, দিচ্ছি ঝাঁট আর বলছি ঘর মুছতে শুরু করলাম। বাবাকে একটুখানি পরে গাটা মুছিয়ে দেওয়া হবে না আমার?
দেবো, গাটা মুছিয়ে মাথাটা ধুইয়ে লুঙ্গিটা ছাড়িয়ে দেবো।
আজকে আর গায়ে জল দেওয়া হবে না।
না, আজকে দেবো না, গা জ্বর আছে না, ঠান্ডা জ্বর এমনিতেই।
ভাত টাত খাইয়ে দেওয়া হলো সকালে, ছিল ওইখানে বসেছিল,
কোথায়?
ওই যে আমার ওইখানটায় করে চা খেলো।
বাড়ির বাইরে যেতে দিস না যেন।
না না পাগল নাকি, টলমলো শরীর। আজকে শুধু সকালে একটু দেখি পায়ে বল দিয়ে দাঁড়িয়েছে, কালকে তো বসতেও পারছিল না।
হুম।
প্রকাশ, এই পাতাগুলোর নাম বলতে পারবি?
হুম। পাতাগুলোর নাম হচ্ছে
খায় এটুকু বলতে পারি, রান্না করে খাওয়ার মতো পাতা। সুন্দর নিয়ে আসলো, আমার মাকে দিল, মা বাড়ি নিয়ে যাবে।
তেলাকচু।
হলো না, তুই যখন পারলি না আমিও বললাম না, আমার বন্ধুরাই কমেন্টে জানাক এটা কি পাতা হতে পারে।
তাহলে?
এই যে তুমি একটু ঘরে গিয়ে এবার শোগা, অনেকক্ষণ ধরে খেলা হয়েছে বাচ্চাদের সাথে, উনুন বানানো হয়েছে, এবার একটু শো।
বিছানা তোলা হয়নি এখনো।
এইটা না পুরুষ গাছ, পেঁপে গাছ।
কি করে বুঝলে?
হ্যাঁ, এই যে লম্বা লম্বা ফুল হয় তো, এটার গোড়াটা একটা কিছু কিছু ভরে যদি চিড়ে দেয় না, চিড়ে এরকম ফাঁকা করে দেয়, একটু কিছু ভরে দেয় ওর ভেতরে, কিছুদিন পর থেকে এটাই যা পেঁপে ধরবে না, অজস্র পেঁপে ধরবে,
হ্যাঁ, ও মানে ছেলে গাছে, মানে গোড়াটা, গাছের গোড়া চিরতে হবে।
আর বড় বড় সাইজ হবে পেঁপে। এরকম মাঝখান দিয়ে একটু চিরতে হবে, চিড়ে একটা কিছু দিয়ে দিতে হবে ওর ভেতরে।
কি দেবে?
তাতে একটু কাঠের টুকরো হোক, একটা পাথরের টুকরো হোক, দিয়ে ওটার ভেতরে থাকবে, আর কিচ্ছু করতে হবে না। কিছুদিন পর থেকে এই গাছটায় এত পেঁপে হবে আর এত সাইজ বড় বড় হবে।
তো স্টমাক মেটের কথা বলা হচ্ছিল, চিকেন আনতে চেয়েছিল, আমি না না করছিলাম, তো এখানে অল্প করেই নিয়ে এসছে। এখানে ক টাকার গো? ও ভালো করেছো।
প্রথমে তো অল্প দিল, তারপরে দেখো কতটা নিয়ে এসছে। তো আমি বকছি যে অতটা চিকেন আনার কি দরকার, ইচ্ছেও করছে না খেতে। তো আমি তো স্টমাক মেটে আনতে বলেছিলাম। তো বিষয়টা হচ্ছে এর ভেতরেও কিন্তু স্টমাক মেটেই আছে। ও বলছে কি আমি প্রথমে খোঁজ করে পাইনি, অন্যজনের কাছ থেকে অল্পটা নিয়েছি, তারপরে যে বেশি পরিমাণে যেটা রয়েছে এটা কিনেছি মানে অন্য জায়গা থেকে। ভালো লাগে চিকেনের থেকে ওই স্টমাক মেটে এগুলো খেতে, এক একজনের পছন্দ তো এক এক রকম। তো আমি একটুখানি বেছে পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলোয় একটু ময়লাও থাকে, একটু খুব সময় নিয়ে ভালো করে ধুতে হয়। আমি তোমাদেরকে কালকেই বলেছিলাম যে আজকে বাবাকে একটু দেখাবো, যদি বাবা বসতে পারে, একটু ভালো থাকে। তো বসার মতো পরিস্থিতিতে আছে, একটু ভালো আছে, এখানটায় এসে বসলো। তো ভাবলাম তোমাদেরকে একটুখানি বাবাকে দেখাই। তো এই দেখো, বাবা তো অত শত কিছু বোঝে না যে এই ভিডিও হচ্ছে, তোমরা সবাই দেখতে পাবে। বাবা জানেই না এসব কিছু, মানে জানলেও ঠিকভাবে বুঝে উঠতে পারে না। তো বাবা জানছে যে নিজের মুখটা দেখতে পাচ্ছে। আর যদি খুব বুঝিয়ে বলা হয় যে বাবা এটা এখন তোমাকে সবাই দেখতে পাচ্ছে, তো সেরকমটা আর কি একটু বোঝে। সোহিনী গিয়েছিল একটু ব্যাংকে, এখন তো সবারই নিজস্ব অ্যাকাউন্ট আছে, আমরা সবাই সেটা জানি। আর যেহেতু স্কুলে পড়ে তো সরকারি অনুদানের ব্যাপার আছে, তো সেই জন্যেই গিয়েছিল স্কুলে। আর এখানে দেখো কি অবস্থা, আলু রাখলেই কল বেরিয়ে যাচ্ছে, গাছ বেরিয়ে যাচ্ছে। তো এখানে ঝটপট করে রান্নাটাও সেরে নিয়েছি, দেখো কেমন হয়েছে।
কি গো গিন্নি, এই কিছুক্ষণ আগে দেখলাম চুড়িদার পরে গেলে এক জায়গায়, কাজ মিটেছে?
দরকারে গেছিলাম, একটু ছোট্ট দরকার ছিল, দরকারটা সেরে ওকে বলে গেলাম যে তরকারিটা নামিয়েও, বাবা খাচ্ছিল, সুন্দর লক্ষ্য রাখছিল, আর আমি গিয়ে দরকারটা সেরে আসলাম।
মিটে গেছে তাই তো?
মিটে গেছে। এখন স্নান হবে, খাওয়া দাওয়া হবে। দাদা এসছে, খুব ভাল লাগলো। দাদাকে যদি বলি দাদা ভাত খান, না না ভাতটা বেড়ে দিয়েছি, খাবো না খাবো না করেছে, জোর করে বসিয়ে দিয়েছি। মা দাদা একসাথে খাচ্ছে। আর ওই কম্বোটা কে করেছে?
কি গো?
গাড়ির ছাদের ওপর অজস্র ধুলো, আর কাঁচা চাদরটা ওর মধ্যে রাখা হয়েছে,
এটা মা করেছে।
তো চাদরটা আবার ময়লা হয়ে গেল।
এটা মা করেছে।
যাকে একটু ঝেড়ে ঘরে চাদরটা নিয়ে চলে যাও।
সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, একটা না একটা অঘটন ঘটেই যাচ্ছে, কারোর না কারোর কিছু হচ্ছেই। ভেঙে আর কিছু আমি বললাম না। তা আমি নিজেও বুঝতে পারছি যে সময়টা আমার খুব একটা ভালো যাচ্ছে না, আমার নাই, সবারই ক্ষেত্রে একই কথা। তা যাই হোক, এখন খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এইমাত্র ছাদে আসলাম। তার আগে দেখলাম রাজু গাড়িটাকে পরিষ্কার করছিল, গাড়িটা পরিষ্কার করাও হয়ে গেছে। সিঁড়ি দিয়ে যখন উঠছি আমি, তখন একটা কথা আমি নিজে নিজেই ভাবছি আর হাসছি যে মানুষ যদি তেল সাবান দিয়ে স্নান করে যদি পরিষ্কার হয়, গাড়ি কেন হবে না পরিষ্কার? এটা নিজে নিজেই ভাবছি, এটা ভাবছি পাগলের কথা নাই, পাগলের মতনই তো ভাবনা। তা কথাটা আমি আর চেপে রাখতে পারলাম না, তোমাদের সাথেও শেয়ার করলাম। খাওয়া দাওয়ার পরে সাথে গিয়ে বললো আমি একটু শোবো, আমার ঘুম পাচ্ছে। ও গিয়ে ঘুমাচ্ছে, মানে এখনও ঘুমায়নি, শুয়ে আছে। আর আমি চলে এলাম ছাদে তোমাদের সাথে শেয়ার করতে কথা কটা। তা বেলা তো এখন প্রচণ্ড হারে ছোটো হয়ে গিয়েছে, কাজ করতে করতে বেলা আর থাকছে না, বেলা কখন শেষ হয়ে যাচ্ছে কেউ বুঝতেও পারছে না। তা আমি এখন একটু নিচে যাই, নিচে যাওয়ার পরে একটু দোকানে যাবো, একটু চা খাওয়ার নেশা আছে, তোমরা তো সবাই জানো। আর এটা অনেকজনা বারণও করো, দাদা চাটা কমাও, চা অনেক কমিয়ে চলে এসছে, এখন দিনে 4 কাপ চা আমি খাই। তা চলো নিচে যাই, তারপরে আবার বাড়ি এসে আমার একটা কাজ আছে, সেখানে একটু যেতে হবে, আসতে নিতে পুরো সন্ধে হয়ে যাবে।
এই যে এখন গোলা রুটি হচ্ছে মায়ের জন্য, আর আমাদের জন্য এই যে ভাত হচ্ছে, আলু চচ্চড়ি হবে আর ডিম সিদ্ধ দিয়েছি ভাতে। রাতের খাবার হয়ে যাচ্ছে। আরে 8টা বাজতে বাজতে রাতের খাবার দাবার সব কমপ্লিট হয়ে যাচ্ছে। দিয়ে মনে হচ্ছে কত রাত হয়েছে।
রাত বড় হয়েছে না, হাতে করে।
হ্যাঁ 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 হয়ে যাবে।
আমার সমস্ত কাজ ছুটি হলো, এখন একটু বসে রয়েছি, ভাল লাগছে। এই উনুনটা এদের পিকনিকের কাজ করবে, ভাল লাগবে বেশ। আর এই উনুনটা যদি শীতকালে জ্বালানো হয়, সবাই একদম কোলের কাছে নিয়ে বসবে। আসলে কি বলতো, শীতে তো মানুষ একটু আগুনটাই বেশি পছন্দ করে যখন খুব শীত পড়বে। আর এখানে পাটকাঠি ভেঙেছে, আর ওই দেখো কড়াইয়ের পিছনে তেল মাখাচ্ছে, এখন চা হবে। সোহিনী এটা নিয়ে মানে এই উনুনটা নিয়ে ছাদে গিয়েও চা করে দেখেছি। তো আমার খুব ভালো লাগছে, এদের সামনে বসে রয়েছি, গল্প গুজব করছি। তো বন্ধুরা চলো এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি, রাত তো হয়েই গেছে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।